শুভ সকাল বন্ধুরা, শুভ জন্মাষ্টমীর সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তো সবাই অনেক ভালো করে হয়তো কৃষ্ণ পুজো করছো আজকে। তো আমার তো আজকে খুব আনন্দের দিন, কিন্তু এখনও আজকে অনেকটা বেলা হয়ে গেল। তো সেই কারণে আজকে এখনও ঠাকুরকে ভোগ দিতে পারিনি, সকালের ভোগটা তো এখন দেবো। তো এইবার প্রথম এই বছরই এমন এমন হলো যেটা একটু দেরি হয়ে গেল, তার জন্য অনেক কারণ আছে। দুটো দিন ধরে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল, আর কাজ করতে পারছিলাম না, একদম কাজ করতে পারছিলাম না। তো সেই কারণে আজকে সকালে উঠে মানে যতটা পেরেছি বেশিরভাগ কাজটাই আজকে সকালে করেছি, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল। তো ভগবানের কাছে আমি ক্ষমা চাইছি। তো সারাদিন বাবাকে নিয়ে আজকে খুব মজা করব, অনেক অনেক কিছু রান্না করারও ইচ্ছে আছে, তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আগে দেখাই বাবার জন্য এবছর কি কি কিনেছি। তো দেখো, প্রথমে এই জামা দুটো কিনেছি বাবার জন্য। এখন একটা সকালে পরাবো একটা, আবার সন্ধ্যাবেলায় আবার একটা পরাবো। তো এই দুটো জামা কিনেছি। এই একটা জামাও হয়েছে কৃষ্ণ সোনার, এই দেখো, এটা আমার মেয়ে দিয়েছে। আর এই তিনটে হার কিনেছি, এই একটা, এই একটা আর এই একটা। তার সাথে দুটো বালা কিনেছি, এই বালাটা খুবই সুন্দর, আর এই বালাটাও দেখো খুবই সুন্দর। তো এই দুটো বালা কিনেছি, তার সাথে এই মুকুটটা কিনেছি এবার, তার সাথে এই বাঁশিটা আর এই পদ্মটা কিনেছি বাবার বসার জন্য। আর সবথেকে যে বড় জিনিসটা সেটা হচ্ছে এই দুটো বালা কিনেছি আর হার তিনটে। তো দুটো বালা কেনার আর একটা উদ্দেশ্য আছে, তো আর একটা বালাও কিনতে পারতাম, কিনে নিই, তার জন্য কেন কিনিনি তো দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো বন্ধুরা, এবছর আমার বাবাকে এর জন্মদিনে এবার এটা আমি গিফট করলাম। কি আছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ইচ্ছে তো থাকছিল সোনার দেওয়ার, কিন্তু সোনার দিতে পারিনি বাবাকে। তো এই হার আর বালা দেওয়ার খুব ইচ্ছে ছিল, তো সেটাই করেছি আমি এটা রূপোর। এই দেখো, এই বালাটা দিচ্ছি বাবাকে, আর তার সাথে সব সময় পরে থাকার জন্য বাবার গলায় এই চেনটা দিচ্ছি। কেমন হয়েছে বলো তো? এটা একটা গোট চেন আছে, এটা বাবা সব সময় গলায় পরে থাকবে। তো বলো বন্ধুরা, কেমন হলো আমার এবছরে জন্মাষ্টমীর আমার কৃষ্ণ সোনার জিনিসপত্র, কেমন লাগলো তোমাদের জানিও। আর আরও কিছু বাকি যেগুলো সারা দিন হবে, রান্না বান্না, খাওয়া দাওয়া, কী কী করলাম সমস্ত কিছু শেয়ার করব, তো তোমরা দেখো। কিন্তু আজ এখনকার মতন আসছি, বাবাকে ভোগ দিয়ে নিই, সকালের ভোগ খাইয়ে নিই, তারপরে বেলায় আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি।
তো বন্ধুরা, বালাটা পড়েছে বাবা, হারটাও পড়েছে। হারটা বেশি লম্বা করিনি, কারণ অন্য হার পরা থাকে তো ইমিটেশনের, সেই জন্য হারটা ছোট করেছি যাতে গলার মধ্যে থাকে, দেখা যায় সুন্দর, বাবাকে ভালো লাগে দেখতে, সেই জন্য। কি সুন্দর লাগছে দেখো, বালাগুলো অনেকটাই বড় হয়েছে। তো থাক, হাতে সবসময় পরাবো না, খুলে রেখে দেবো।